আসসালামু আলাইকুম। অসাধারণ ডেকোরেশন সহ তিন বেডরুমের একটি ফ্ল্যাট বিক্রি হবে মাত্র আটচল্লিশ লক্ষ টাকায়। চলুন আমি আপনাদের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি। মেইন দরজা থেকে প্রবেশ করলে সর্বপ্রথম আপনি এই ফ্ল্যাটের ড্রয়িং স্পেসটি দেখতে পাবেন, যেটি মোটামুটি বেশ বড় সড়ো এবং একসাথে এক সাইডে একটি টিভি ক্যাবিনেট রাখা হয়েছে, যেটি ফ্ল্যাটের সাথেই অন্তর্ভুক্ত এবং উপরে সিলিংয়ে বেশ সুন্দর করে ডেকোরেশন করে দেওয়া হয়েছে। আপনারা সিলিংয়ের ডেকোরেশনটি দেখতে পাচ্ছেন, জিপসামের কাজ করা হয়েছে এবং কর্নারে লাইটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এর ঠিক পাশেই রয়েছে এই ফ্ল্যাটের একটি মাস্টার বেডরুম। চলুন আমরা মাস্টার বেডরুমটি দেখে নিই। এখানে মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো এবং উপরে বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, জানালার সাইডেও ডেকোরেশন করা হয়েছে এবং বেশ আলো বাতাস এই মাস্টার বেডরুমে প্রবেশ করে এবং এক সাইডে একটি ক্যাবিনেট করা হয়েছে। এর পাশেই রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এখানে টয়লেটটি দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটি টয়লেট। এখানে বেশ উন্নত মানের টাইলস এবং ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। সাথে কর্নারে একটি বেসিং রয়েছে এবং একটি হাই কমোড এখানে ব্যবহার করা হয়েছে মাস্টার বেডরুমটির সাথে। তো চলুন আমরা এই ফ্ল্যাটের বাকি বিস্তারিত ডিটেলসগুলো দেখে নিই। এই ড্রয়িং স্পেসের পরেই রয়েছে এই ফ্ল্যাটের ডাইনিং স্পেসটি। মোটামুটি বেশ ভালোই বড়, একটা ছোট স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য একদম পারফেক্টলি একটি ডাইনিং স্পেস, যেটি আপনারা চাইলে কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। চারোদিকের ওয়ালে বেশ সুন্দর করে উন্নত মানের টাইলস লাগানো হয়েছে। উপরের সিলিংটাও বেশ ভালোভাবে ডেকোরেশন করা হয়েছে জিপসামের এবং এর সামনেই রয়েছে একটি কমন বেসিং। বেশ উন্নত মানের একটি বেসিং এখানে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বেসিংটির পাশেই রয়েছে একটি কমন টয়লেট। এখানে আপনারা কমন টয়লেটই দেখতে পাচ্ছেন, যেটির সাইজও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন টয়লেট এবং ডাবল লাইন ব্যবহার করা হয়েছে। ওয়ালের টাইলসগুলো বেশ রুচিসম্মত এবং একটি দরজা ব্যবহার করা হয়েছে, এটাও বেশ উন্নত মানের একটি দরজা। নর্মালি ওয়াশরুমের দরজাগুলোও এতটা ভালো মানের দেয়া হয় না। এর সাথেই রয়েছে এই ফ্ল্যাটের রান্নাঘরটি। এখানে রান্নাঘরটি আপনাদের সবারই পছন্দ হবে আশা করি। এখানে রান্নাঘরটি দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের, বেশ খোলামেলা, ডিরেক্ট আলো বাতাস এখানে প্রবেশ করে এবং ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেগুলো এসপিএল বোর্ডের ক্যাবিনেট করে দেওয়া হয়েছে উপরে এবং নিচের দিকেও ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এখানে একটি হাই বেসিং ব্যবহার করা হয়েছে এবং একটি লো বেসিংও কিন্তু এখানে রাখা হয়েছে, যেটি ক্যাবিনেট দিয়ে সেপারেট করে দেওয়া হয়েছে। তো বেশ ভালো মানের টাইলস এবং সরঞ্জাম এখানে ব্যবহার করা হয়েছে এই রান্নাঘরটিতে। এর পাশেই রয়েছে এই ফ্ল্যাটের একটি কমন বেডরুম। এখানে বেডরুমটি দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজের একটি বেডরুম এবং বেশ ভালো করে এখানে ডেকোরেশন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিলিংয়ে জিপসামের কাজ করা হয়েছে, জানালার দিকেও উপরেও জিপসামের কাজ করা হয়েছে। এক সাইডে জানালা এবং এক সাইডে ব্যালকনি রয়েছে, ডিরেক্ট সানলাইট এখান থেকে প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনিটার সাইজ মোটামুটি ভালো সাইজের একটি ব্যালকনি এবং এর এক সাইডে একটি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এই সবগুলোই এই ফ্ল্যাটটির সাথে অন্তর্ভুক্ত। তো মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। এর পাশেই রয়েছে এই ফ্ল্যাটের আরও একটি বেডরুম। এখানে টোটাল তিনটি বেডরুম। এই বেডরুমটিও দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড় সড়ো একটি বেডরুম এবং খোলামেলা। বিশেষ করে এই ফ্ল্যাটটি চারোদিক থেকে আলো বাতাস আসে এবং বেশ খোলামেলা এই ফ্ল্যাটটি আপনারা পারচেস করতে চাচ্ছেন যারা, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই বেডরুমের সিলিংয়েও বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এক সাইডে একটি ক্যাবিনেট রাখা হয়েছে, এখানে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, এবং এর এক পাশে একটি বারান্দা রয়েছে। বারান্দাটি থাই গ্লাস দিয়ে সেপারেট করা হয়েছে। একদম কমপ্লিট, রেডি টু মুভ। আপনারা যারা এই ফ্ল্যাটটি পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা মিডিয়াম বাজেটের মধ্যে একটি ভালো মানের ফ্ল্যাট চাচ্ছিলেন তাদের জন্য এই ফ্ল্যাটটি আদর্শ হবে। আমি আপনাদের এই ফ্ল্যাটের লোকেশনটি বলে দিচ্ছি। এটি শনির আখড়া চব্বিশ ফিট রোডের ডি ব্লকে। যা অনেকেই আসলে শনির আখড়া হয়তো নাও চিনতে পারেন, সেক্ষেত্রে বলে দিচ্ছি এটি যাত্রাবাড়ির এরিয়াতে শনির আখড়া চব্বিশ ফিট রাস্তার ডি ব্লকে অবস্থিত। শনির আখড়া চব্বিশ ফিট বললেই সবাই এই ফ্ল্যাটটি চিনবে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সরাসরি আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিটে নিয়ে আসব। আপনারা যারা এই ফ্ল্যাটটি পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই অসাধারণ ফ্ল্যাটটি আপনি মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় পেয়ে যাবেন।